হেলিকপ্টার দিয়ে কেন জমি চাষ করতেছেন?
হেলিকপ্টার দিয়ে জমি চাষ করলে ফিনিশিং ভালো হয়, তেলও কম খরচ হয়।
মামা, তিনটা শশা দিয়েন তো।
চারটা এক কেজি হবে, চারটা দেই?
আচ্ছা দেন, একটা খেয়ে ফেলবো। তুমি পড়াশোনা কেন করছো?
সবাই করে তাই, আমি না করলে কেমন দেখা যায় তাই।
এখানে ভিক্ষা করছেন কেন? এটা তো স্কুল।
ভিক্ষা তো আমার অজুহাত, আসলে মাল দেখতে এখানে ঘোরাঘুরি করি।
যতদিন ধরে এখানে এই ট্রাফিক সিগন্যালটি লাগানো হয়েছে ততদিন থেকে আর কোনো দুর্ঘটনা হয়নি। চাচা, আপনি যদি জানতে পারেন আপনি চার মিনিট পর মারা যাবেন, তাহলে আপনি কি করবেন?
আমি আমার গুগল হিস্ট্রি ডিলিট করব।
চাচা, আপনি কুড়িগ্রাম কলেজে কেন আসছেন খেলা দেখাতে?
আমার বানর খেলার দিকে এখানে একটা সুতা, আমি আসছি মায়া পটাইতে।
আপনি যদি কোটিপতি হইতেন তাহলে কি করতেন?
আমি সবাইকে বলবো পড়ালেখা বন্ধ করে ভিক্ষা করতে, তারপর আমি অন্য দেশে ভিক্ষা করতে যাব।
আপুনি কি ক'ব? হেল্ল'
হ্যালো।